কমলদার বাগান বাড়িতে বাগানে যে পাতা আছে, এই পাতা যদি সে সংগ্রহ করে, আর মনে হয় সে এক বছর শুধু এই পাতা দিয়ে রান্না বাড়া করতে পারবে। কমলদা আবার নিজে নিজে অনেক বস্তা পাতা সংগ্রহ করে রাখছে। কমলদার বাগান বাড়িটা অনেক বড়। কমলদার এই সাইড দিয়ে একটা বাড়ি। কমলদা কোন বাড়িতে থাকলে কমলদার এখানে একটা বাসা, এ একটা বাসা, আবার এই দুইটার পিছন দিয়ে কমলদা যে বাড়িতে থাকে সেটা হলো এই যে পিছনে যে বাড়িটা আছে এটাই, এটাই কমলদা একা থাকে। আর সারা দিনের কাজ ওনার ওই বাগান বাড়িতে গাছ লাগানো আর ঘুরে বেড়ানো, গাছের পরিচর্যা করা। আবার এই যে পরিত্যক্ত কয়েকটা বাড়ি, এই বাড়িতে কেউ থাকে না, এখন এটা ভুতুড়ি বাড়ি হিসেবে আছে। আপনাদের একদিন দেখাবো বাগানটা, আবার ওই বাড়িটাও দেখাবো। একটা সেবল গাছ, কমলদার হাতের গাছ, এখনো বড় হয়নি, চারা হিসেবে আছে। এখান থেকে 2 বছর পরে হয়তো ফল আসতে পারে। হ্যাঁ কমলদা এখন বাজে 2টা 3টা বাজে, কমলদা এখন রান্না করতেছে। হ্যাঁ, উনিও এই গাছের কাঠ, ডাল, পাতা এগুলো দিয়ে রান্না করে। দেন কমলদা রান্না, এই যে আর কমলদা, কমলদা আজ কি রান্না করবেন?
পেঁয়াজের কালি ভাজি,
এটা হচ্ছে পেঁয়াজের কালি ভাজি করা হয়ে গেছে, তাই তো?
আর হলো ওই যে সিম দিয়ে আলু দিয়ে তরকারি।
আর ওটা কি ডিম? সিম।
এখন একটা ডিম পোস্ট করা হবে। এই তেল পুড়ে গেল,
হ্যাঁ, কমলদার এখানে আবার ফাঁকে ফাঁকে সোহানও আসে।
ওই উপর দিয়ে ফেলা দে, ফেলা দে উপর দিয়ে,
সোহান ভাই এসে আবার কমলদার এখানে কমলদার মুরগির ডিম খেয়ে যায়।
জ্বালাচ্ছে কি এ বাড়া। আরে ওই যে পেঁয়াজের কালি ভাজছি না বাড়া, পেঁয়াজের কালি ভাজছি ওকে কি বাড়া। তারপরে
কমলদার বাসার পাশে আছে পুকুর। কমলদা মাছ টাছ মারেন না আজকে? একদিন ছিপ পাবেন?
ছিপ দিয়ে মাছ ধরা যায় কিন্তু কমলদা। বিশাল বাড়ি, বিশাল পুকুর। আমার খুব ভালো লাগে কমলদার বাড়িটা, এই জন্য মাঝে মাঝে আসি, কমলদার সাথে গল্প করি। আর দেখেন নারকেলগুলো পড়ে এভাবে পড়ে আছে। হ্যাঁ, এভাবে এই যে গাছ থেকে, এই যে নারকেল গাছ, এখান থেকে নারকেল গাছ, একটা নারকেল গাছ, এদিকে আছে পুকুরের চারিকানাতে নারকেল গাছ, নারকেল পড়ে আছে এভাবে। হ্যাঁ, এই যে সুন্দর একটা নারকেল, খাওয়ার মানুষ নাই, নারকেলগুলো এভাবে পড়ে আছে। তখন একটা নারকেল, একটা একটা নারকেল। হ্যাঁ, নারকেলগুলো কিন্তু খুব ভালো নারকেল, খাওয়ার মানুষ নাই, কে খাবে? একা মানুষ আর কতটা বা খাবে? বিশাল পুকুর। সত্যি আমার লোভ হয় এমন পরিবেশে থাকতে। তোমার বেশিরভাগ সময় আমি কমলদার সাথে কাটাই।
ভালো আছে?
হ্যাঁ,
আরে না, ওটা ভালো না,
দা আছে তো কাটেন তাহলে, খাই।
আছে ভালো না,
আপনি কাটেন দেন,
ভালো না রে ভাই, ওই জন্তে কাটি ফেলা। গরম গরম ডিম খেয়ে
খান। হ্যাঁ,
ভালো করে খাও। সোহান ডিম খাচ্ছে, পোস্ট পোস্ট করা ডিম,
এটা আপনার আপনার মুরগির ডিম না?
ও কমলদার ডিম, কমল দাদার ডিম খুব স্বাদ।
আমার মুরগির ডিম।
কমলদার ডিম না কমলদার মুরগির ডিম?
এলে কালকে আপনি আমি খুঁজেছিলাম একটু।
কেন?
আজকেও খুঁজেছেন?
হ্যাঁ, আজকেও খুঁজেছি।
তখন তো আমি
এজন্য আমি আসলাম আপনার কাছে। এমন কোনো গাছই না এই যে এর মধ্যে নাই। আবার এখানে নতুন করে আবার অনেকগুলো আমের চারা উঠে রাখছে, এই যে আমের চারাগুলো উঠে রাখছে। এই চারাগুলো আবার রোপণ করবে জায়গা দেখে। আবার সুপারি গাছ লাগাইছে অনেকগুলা, এই যে অনেকগুলো সুপারি। আবার ধান, একা মানুষ যে ধান পায় তার থেকে 4 ভাগের 1 ভাগ রাখে, বাকিটা সব বিক্রি করে দেয়। প্রায় 2 বিঘা জমিতে প্রায় 40 মনের মতন ধান হয়। 5 মণ রাখে নিজের জন্য সারা বছর, আর বাকিটা সব বিক্রি করে দেয়। ধানের সাইজও ভালো, হ্যাঁ, খুব সুন্দর ধান হয়েছে। হয়তো গতকালকে পানি দিয়েছে। আমের চারাও অনেক। হ্যাঁ,
বাবারে মা তেল দেয় না যাইছেন।
কমলদা রান্না।
সোয়ানের রেখে গেলি কেমন হবে না? তেল দিস না, বেশি দিস না, মেলা তেল দিছিস।
হ্যাঁ, তেল বেশি দিয়েন না।
এই না, না, ওই যা, ওই যা।
খাবারটা খেয়ে
আরে
তাতে তোর দিন আমায় করবি কি বাজে।
সোহান ভাইয়ের এখন আমি কমলদার বাগান বাড়ির নারকেল একটা খাবো,
এটা শিলা যায়, এটা শিলা যাবে না।
দেখেন যায় কিনা।
আগে কাটে নে।